আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? Education for child Bangla. আজকে আমরা পড়বো জানো? আজকে আমরা পড়বো বাংলা। চলো শুরু করা। এখন আমরা পড়বো আমাদের দেশ। চলো শুরু করা যাক। আমাদের দেশের নাম বাংলাদেশ। এ দেশ অনেক নদী আছে, বয়ে চলে পাখিরা, গান গায়, গাছে গাছে ফুল ফুটে।
নদী এ
দেশের আকাশ নীল, আকাশে উড়ে বেড়ায় সাদা মেঘ, রাতে চাঁদ উঠে, কত ভালো লাগে। এ দেশের পাহাড় সবুজ, তেমনি সবুজ ফসলের মাঠ, মাঠে মাঠে ধান হয়, খালের জলে ভেসে বেড়ায় মাছ। ভোরবেলায় দোয়েল ডাকে। দোয়েল আমাদের জাতীয় পাখি। খুব সুন্দর আমাদের দেশ, এই দেশ আমাদের।